দেশ জুড়ে সম্মানের সাথে পালিত হলো শিক্ষক দিবস। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার নিমতলা কিশলয় টিচিং সেন্টারে সসম্মানে পালিত হলো দিনটি। যদিও এই সময় রাজ্যের ছাত্র সমাজ চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে লড়াইয়ে পথে নেমেছে, তবুও শিক্ষক দিবসের অনুষ্ঠানে বিনম্র শ্রদ্ধায় মাথা নত করেছে আদর্শ শিক্ষকের প্রতিমূর্তিতে। এদিনের অনুষ্ঠান মঞ্চে গিটারের প্রতিবাদের ভাষা ছড়িয়ে দিল ছাত্রছাত্রীরা। শিক্ষকদের সংবর্ধনা প্রদানের পাশাপাশি দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট শিক্ষক সৌমেন পাহাড়ি, শিক্ষক শুভ্রজিৎ দাস সহ অন্যান্যরা।
নাহলে ওরা আবার বলবে, স্যার এখানে এলেন, ওখানে আবার ঢুকবেন না। ও এখন বাচ্চাদের সেন্টিমেন্ট বুঝে।
আজকে কিশলয় নিমতলা প্রাইভেট টিচিং সেন্টারের পক্ষ থেকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন হলো। ছাত্ররা খুব সহযোগিতা করেছে এখানে। ছাত্ররা শিক্ষকদেরকে যথেষ্ট সহানুভূতি দেখিয়েছে, সেই সঙ্গে যথেষ্ট পারিশ্রমিকের দ্বারা ওরা মোটামুটি আমাদের মানে ওদের সম্বর্ধনা দিয়েছে।
ছাত্রদের উদ্দেশ্যে কী বলবেন?
আমাদের ছাত্রদের উদ্দেশ্যে একটাই বলার, সামনে 13ই সেপ্টেম্বর এক্সাম, যাতে ওরা ভালো করে এক্সাম দেয়, ভালো করে রেজাল্ট করে, আর ভবিষ্যতে বড় কিছু হয়ে যেন কিছু করতে পারে।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।